আজকের ভিডিওতে আমরা পাটিগণিতের কিছু ইম্পর্টেন্ট MCQ নিয়ে কথা বলবো, যেটা Madhyamik টেস্ট এক্সাম এবং Madhyamik এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো দেখা যাক প্রথম কোশ্চেন কি বলেছে। আচ্ছা, প্রথম কোশ্চেন দেওয়া আছে, দেখো, কোনো আসল 10 বছরে দ্বিগুণ হলে 3 গুণ হবে কত বছরে? 10 বছরে দ্বিগুণ হওয়া। আচ্ছা, তাহলে কত টাকা কিছু দেওয়া নেই, তাহলে আমরা ধরে নিচ্ছি আসল P equal to X টাকা। এবার ধরো দ্বিগুণ হয়েছে, ঠিক আছে। দ্বিগুণ কখন হয়? আমি যদি কিছু টাকা জমা দিই ব্যাংকে, সেটা দ্বিগুণ কখন হয়? যখন তার সাথে সুদ অ্যাড হয়, মানে আসলের সাথে যখন সুদ অ্যাড হবে তখন সেটা গিয়ে দ্বিগুণ হয়ে যাবে, তাই তো? তাহলে আসল প্লাস সুদ সেটাই কি দ্বিগুণ? তাহলে যদি পি যদি এক্স হয়, আচ্ছা আর কত জানি না, আর বলা নেই এখানে, আর কে ধরলাম আর পার্সেন্ট। টি সময় কত বলেছে? টি বলা হয়েছে 10 বছর। আই কত জানি না, সুদ বলে। কিন্তু সুদ আসল দ্বিগুণ হয়েছে মানে কি, সুদ যদি এক্স হয় তাহলে সুদ আসল কত হবে? মানে সুদ আসল বলতে পি প্লাস I, মানে পি মানে জানি আমরা আসল, আই মানে সুদ, তাহলে পি প্লাস I এটা কি, এটা কি 2x হবে? তাহলে এখানে জিনিসটা খেয়াল করো, আমাদের আসল এক্স হয়েছে ধরেছি আমরা, সুদ আসল এসে 2x, কোথা দিয়ে এলো? কোশ্চেনেই বলে দিয়েছে কোনো আসল 10 বছরে দ্বিগুণ হয়। আর এখানে আমরা কি দেখলাম, আসল তখনই বাড়ে তখন তার সাথে সুদ অ্যাড হয়, মানে সুদ প্লাস আসল মিলেই দ্বিগুণ হয়েছে। তাহলে পি প্লাস I যদি 2x হয়, পি যদি এক্স হয়, তাহলে এইটার থেকে এটা বিয়োগ করলে কি সুদ পেয়ে যাব? মানে 2x minus x equal to x, তাহলে আমার সুদ কত পেলাম? এক্সটা। আশা করি বুঝতে পেরেছো কেন করলাম। I equal to কি? I equal to P plus I minus P, কত আসছে? পি প্লাসে তো পি পি কেটে গেলে আই পড়ে থাকে, পি প্লাস I কত বের করেছিলাম আমরা? 2x সুদ আসল, পি কত এক্স ধরেছিলাম, তাহলে 2x minus x equal to x, তার সুদটা এভাবেই পেলাম। আচ্ছা, আমরা সরল সুদের ক্ষেত্রে ফর্মুলা কি জানি? I equal to P R T by 100। I এর মান কত পেয়েছি আমরা? আই এর মান পেয়েছি এক্স, পি এর মান কত ধরেছি এক্স, আর এর মান জানি না, আর থাকলো, টি এর মান 10। দেখো এই এক্স এক্স কেটে যায়, 10 দিয়ে 100 কাটলে 10, তাহলে আর ইকুয়াল টু কত থাকছে? 10%। তাহলে সুদের হার পেলাম 10%, কিন্তু আমাকে সুদের হার বের করতে বলেনি, বলেছিল 3 গুণ হবে কত বছরে। তাহলে এইটাকে আবার আমাকে নতুন করে ক্যালকুলেশন করতে, আমরা জাস্ট এই আর এর মানটা বের করলাম নেক্সট পার্টটা বের করার জন্য। আচ্ছা, আমার নেক্সট পার্টটা দেখা যাক। নেক্সট পার্টে বলেছে আমাকে 3 গুণ হবে। আচ্ছা, তাহলে এখানেও পি কে আমরা এক্স ধরছি, আর এর মান কত বের করলাম? আর এর মান 10, 10% বের করেছি কেবল, যেটা বের করেছি বলে এটা করতে পেরেছি। টি কত এটা আমাকে বের করতে হবে। এবার কোশ্চেনে দেখো কি বলেছে, 3 গুণ হবে, 3 গুণ কোনটা হবে? সুদ আসল, কারণ আমরা একটু আগে দেখলাম বাড়ে যেটা সেটা হচ্ছে সুদ আসল, 3 গুণ। তাহলে আসল যদি এক্স হয়, আসলে 3 গুণ মানে 3x, তাহলে আই কত আসবে? একটু আগে দেখলাম পি প্লাস I থেকে পি বিয়োগ দিলে আই পাওয়া যায়, তাহলে 3x minus x কত আসবে? তাহলে 2x। তাহলে আইটা পাওয়া গেল। এবার আমরা এটাকে ফর্মুলা পুট করলে উত্তর হয়ে যাবে। আমরা এই কেস যদি সূত্রে বসাই, I equal to PRT by 100, I কত পেলাম এই কেসে? 2x বসাও, 2x equal to P এর মান কত ধরেছিলাম এক্স, আর এর মান কত 10, টি জানি না, সেটা আমাকে বের করতে বলেছে, 100 থাকলো। দেখো এক্স দিয়ে এক্স কাটে, 10 দিয়ে 10, 100 কাটলে 10, তাহলে কোনাকুনি যদি গুণ করি তাহলে টি ইকুয়াল টু কত আসছে? 20। তাহলে কত বছরে 3 গুণ হচ্ছে? 20 বছরে, অপশন নাম্বার বি। তাহলে এখান থেকে দেখো প্রথম কেসটা অ্যাপ্লাই করে যে 10 বছরে দ্বিগুণ হচ্ছে সেটা অ্যাপ্লাই করে আর এর মান বেরোলো আর ইকুয়াল টু 10%, সেই মানটাকে ইউজ করে আমরা যেটা উত্তর চেয়েছে যে কত বছরে 3 গুণ হবে, কত বছরে হলো তাহলে 20 বছর। খুবই ভালো অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, ইজিলি Madhyamik এ দিতে পারে তোমাদের, আগে ওই অঙ্কটা এসছে Madhyamik এ রিপিটেডলি। তো যাই হোক, নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে, সরল সুদের হার 4% থেকে 5% হওয়ায় এক ব্যক্তির আয় 1000 টাকা বেশি হয়, ব্যক্তির মূলধন কত? আচ্ছা, তাহলে ধরে নিই মূলধন হচ্ছে এক্স, ধরি মূলধন এক্স টাকা। ওকে, তাহলে যখন সুদের হার 4% ছিল সেই ক্ষেত্রে সুদ কত ছিল? 4%-এর ক্ষেত্রে সুদ ইকুয়াল টু কি হবে আমরা জানি PRT by 100। তাহলে পি কত ধরেছি এক্স, আর কত দেওয়া রয়েছে 4%, টি কত 1 বছর বাই 100, এটা কত হলো তাহলে 4x by 100। আর 5%-এর ক্ষেত্রে, 5%-এর ক্ষেত্রে কত আসবে? সুদ ইকুয়াল টু পি কত এক্স, আর কত 5, টি কত 1 বাই 100, কারণ বার্ষিক বলেছে, বার্ষিক বললে সময় 1 বছর হয়, তাহলে কত এলো এটা আমার 5x by 100। এবার দেখো কোশ্চেনে কি বলেছে, 4% থেকে 5% হয় আয় 1000 টাকা বেশি হয়েছে, তার মানে এই সুদের থেকে এই সুদ 1000 টাকা বেশি নিশ্চয়ই।
তাই তো? তাহলে আমি যদি এটার থেকে এটা বিয়োগ করি তাহলে কি 1000 পাওয়া যাবে শর্ত মতে? তাহলে সেটাই লিখবো। সুতরাং কি বলা আছে, 5x by 100 minus 4x by 100 equal to কত লিখতে পারি? 1000। কেন? কারণ এই সুদের থেকে এই সুদ 1000 টাকা বেশি সেটা কোশ্চেনেই বলে দিয়েছে, তো সেখান থেকে আমরা পুট করেছি। তাহলে যদি এর লসাগু করি কত আসবে? 100 আর 100 লসাগু 100 হয়, তাহলে কত আসবে? 5x minus 4x equal to 1000। তাহলে এখান থেকে কত আসবে? 5x থেকে 4x বিয়োগ করলে x by 100 equal to 1000। তাহলে যদি কোনাকুনি গুণ করি x equal to কত আসবে? 1 এর একের পরে 5টা শূন্য, 10 লাখ টাকা। তাহলে x equal to কত হলো? 10 লাখ। তাহলে যে মূলধন ধরেছিলাম, মূলধন হচ্ছে x টাকা, সে মূলধনই কোশ্চেনে বের করতে বলেছিল, তাহলে অপশন নাম্বার সি উত্তর হলো। খুবই ভালো অঙ্ক। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে। আসল ও এক বছরের সুদ আসল অনুপাত 20:21 হলে বার্ষিক সুদের হার কত? ওকে, তাহলে দেখো, তাহলে এখানে অনুপাত দিয়েছে, বলেছে আসল ও সুদ আসল অনুপাত, তাহলে অনুপাত দিয়েছে 20:21, তাহলে এখান থেকে বলা যায় আসল ইকুয়াল টু 20x। কেন? আমরা জানি অনুপাত থেকে মান বের করলে একটা ধ্রুবক গুণ হয়, তাহলে আমরা এখানে x টাকা ধ্রুবক, তাহলে এখানে সুদ আসল কত? সুদ আসল ইকুয়াল টু 21x। Just এখান থেকে মান দুটো বের করলাম। তাহলে আসল যদি 20x হয়, সুদ আসল 21x হয়, তাহলে সুদ কত? সুদ আসল থেকে আসলটা বাদ দিলে তো সুদ পড়ে থাকছে, তাহলে 21x minus 20x বিয়োগ করলে কত আসবে? x। তাহলে এটা কি হলো আমার? এটা বেরোলো আমার সুদের মান। তাহলে আমাকে বের করতে বলেছে সুদের হার কত। ওকে, তাহলে আমরা ফর্মুলা কি জানি? I equal to PRT by 100। সুদ কত বেরোইছে? x টাকা। পি কত বলেছে কোশ্চেনে আমার? 20x। P মানে হচ্ছে আসল, আসলে মানে যে 20x বলা রয়েছে। আর আর এর মান আমাকে বের করতে হবে, জানি না। টি, টি কত বলেছে দেখো? এক বছর, তাহলে টি এর জায়গায় 1 লিখতে পারি। এক্স এক্স কাটা, 20 দিয়ে যদি 100 কাটা হয় 5, তাহলে আর কত এলো? আর ইকুয়াল টু 5%। তাহলে সুদের হার বের করতে বলেছিল, সুদের হার কত এসছে? 5%। তাহলে অপশন নাম্বার বি। আচ্ছা, বলে বুঝতে পেরেছো তোমরা? তাহলে পরের অঙ্কে যাওয়া যাক। তো এটা কি বলেছে দেখো, 10% সুদের হারে 100 টাকার সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত? আচ্ছা, তাহলে অনুপাত বের করতে বলেছে। আমরা তার আগে ফর্মুলা জানি, সরল সুদের ক্ষেত্রে কি জানি formula? I equal to PRT by 100। এটা হচ্ছে সরল সুদ।
চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ফর্মুলা কি জানি? সুদের formula I equal to P into 1 plus R by 100 to the power n minus P। এটা হচ্ছে চক্রবৃদ্ধির ক্ষেত্রে ফর্মুলা। তাহলে আমাকে এই দুটোর অনুপাত চেয়েছে, তাহলে এক লেবার অনুপাত বের করা যাক। ওকে, তাহলে কি বলেছে? সরল সুদ ও চক্রবৃদ্ধির অনুপাত। সরল সুদ is to চক্রবৃদ্ধি সুদ। তাহলে সরল সুদের সূত্র কি দেখলাম? PRT by 100। তাহলে এখানে পি কত? পি হচ্ছে আমার 100, আর কত 10, টি কত 2 বছর বাই 100 is to. চক্রবৃদ্ধি সূত্রের ক্ষেত্রে কি লেখা যায়? পি কত 100, তাহলে 1 প্লাস আর এর মান কত 10 বাই 100, এন কত? এন মানে হচ্ছে বছর, বছর 2 দেওয়া রয়েছে, মাইনাস পি মানে আসল যেটা 100 দেওয়া রয়েছে। এখানে 100 100 যদি কেটে যায় তাহলে কত থাকছে এখানে? 10 দুগুণ 20 is to. এখানে দেখো, তাহলে এখানে যদি এটা দিয়ে এটা কেটে দিই তাহলে কত পড়ে থাকে? 1/10। তাহলে এখানে যদি লসাগু করি কত আসবে দেখো, লসাগু আসবে 11/10 তার স্কোয়ার মাইনাস 100। তাহলে 20 থাক এখানে, 100 ইন্টু 11 স্কোয়ার কত হয়? 121, 10-এর স্কোয়ার 100, মাইনাস 100 ছিল। দেখো 100 100 কেটে গেল, তাহলে এখানে 20 থাক, is to 121 minus 100 কত হয়? 21। তাহলে কত বেরোলো আলটিমেটলি উত্তর? 20:21। তাহলে যে অপশান হলো সেটা হচ্ছে অপশান সি। তাহলে কি সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত বেরোলো? 20:21। খালি ফর্মুলায় বসিয়ে মানটা পুট করলাম, অঙ্কটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট অঙ্ক দেখা যাক কি বলেছে। এক ব্যক্তি 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন এত টাকা। আচ্ছা, সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল, পি প্লাস I. এটার ফর্মুলা কি দেওয়া ছিল চক্রবৃদ্ধিতে? P into 1 plus R by 100 to the power n। এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি মানে সুদ প্লাস আসলের সূত্র। তাহলে এটা যদি আমি এখানে বসাই তাহলে আমরা কি জানি সমূল চক্রবৃদ্ধির formula? P 1 plus R by 100 to the power n equal to হচ্ছে 121। এটা আমাকে কোশ্চেনে দেওয়া রয়েছে। তাহলে এবার মানগুলো পুট করি আমরা। পি এর মান কত? 100, 1 প্লাস আর এর মান কত? আর এর মান জানি না, আমাকে বের করতে হবে।
এন এর মান কত দেওয়া রয়েছে? 2 ইকুয়াল টু 121। ওকে, এবার দেখো এই যে 100টা এদিকে গুণ আকারে রয়েছে, তাহলে ওইদিকে যদি পাঠিয়ে দিই তাহলে কি আসবে? 1 plus R by 100 তার স্কোয়ার ইকুয়াল টু কত আসছে দেখো 121 ভাগ হচ্ছে 100। আচ্ছা, এই যে 121 আমরা জানি 11 স্কোয়ার হয়, 10 কার হয়, সরি 100 কার হয়, 10-এর স্কোয়ার। তাহলে এইটাকে আমরা এটার হোল স্কোয়ার আকারে লিখতে পারি। কেন স্কোয়ার করলাম? কেন এখানেও একটা স্কোয়ার রয়েছে, আমি যদি এখানে একটা স্কোয়ার করতে পারি তাহলে আমাদের পাওয়ারটা সেম হবে। আমরা সূচকের সূত্রে শিখেছি যদি x square equal to y square হয়ে যায়, মানে পাওয়ার যদি সেম হয়ে যায়, তাহলে এখান থেকে বলা যায় x equal to y। তাহলে আমরা এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো এখানে পাওয়ার পাওয়ার সেম হয়ে গেছে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এই যে মানটা 1 প্লাস আর বাই 100 এইটা কার সাথে সমান হবে? 11 বাই 10-এর সাথে সমান হবে। অথবা তোমরা অন্যভাবে ভাবতে পারো, এখান থেকে যদি স্কোয়ারটা তুলে দিই তাহলে ওইদিকে রুট হয়, আর স্কোয়ারে রুট করলে স্কোয়ার উঠে যায়, তাহলে সেইভাবে আমরা এটা ভাবতে পারি। তো তোমরা যেটা তোমাদের কমফোর্টেবল মনে হবে ভাববে, কিন্তু প্রসেসটা এটাই। এবার লাগবে আর এর মান, তাহলে আর বাই 100টাকে আমি রাখছি, এই একটাকে ওইদিকে পাঠিয়ে দিচ্ছি, এক এদিকে প্লাস আছে ওইদিকে গেলে মাইনাস, তাহলে 11 বাই 10 মাইনাস 1, তাহলে এখান থেকে লসাগু করলে কত আসবে দেখো 1 বাই 10। তাহলে কত এসছে এখান থেকে r by 100 equal to 1 by 10। এই 10 দিয়ে যদি 100 কাটি তাহলে এখানে একটা 10 হয়, তাহলে 10 দিয়ে ক্রস মাল্টিপ্লিকেশন করলে কত হবে আর ইকুয়াল টু 10। কোনাকুনি গুণ করলে একের সাথে গুণ হবে, একের সাথে গুণ করলে 10ই পড়ে থাকছে, তাহলে আর ইকুয়াল টু 10। তাহলে সুদের হার কত হলো 10%, তাহলে অপশন নাম্বার এ। তাহলে এখানে জাস্ট একটাই প্রসেস করলাম আমরা, এখানে পাওয়ারটা যেহেতু এখানে স্কোয়ার ছিল এই পাওয়ারটাকে আমরা এখানে স্কোয়ারই এনেছি, যাতে এই স্কোয়ার আর এই স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে যায়, যাতে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা ইকুয়াল করে আমরা ইজিলি আর এর মান বের করতে পারি। তো আজকের ভিডিওতে এই 5টা প্রবলেম সলভ করলাম। নেক্সট পার্টে এরকম আরো ইম্পর্টেন্ট যেগুলো Madhyamik এ আসার জন্য খুবই ভ্যালুয়েবল প্রবলেম সেগুলো আমরা সলভ করব। তো thank you.